বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আজহার HIMEL আছি, আর এই মুহূর্তে আমি আছি সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার উজানদল গ্রাম। আর আমার খান্দা দেখতে পারা আপনারা কালনী নদী, সেই বিখ্যাত কালনী নদী। আর এই সাইড হইল আপনার বাউল সম্রাট শাহ আব্দুল করিমর বাড়ি আইছি আমি। আমার ফার্স্ট টাইম আমি আইছি, এর আগে আমি দিরাইত কোনোদিন আইছি না, আজকে আইছি, আপনারা দেখাইম। আপনারা সবাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা। আর আপনারা দেখো কাদি একটু হইলো কালনী নদী। এই ফারো বইয়া শাহ আব্দুল করিমে অনেক গান লেখছেন, তার অনেক গানের মাঝে এই নদীর নাম আছে, আপনারা জানেন যারা তার গান বালা পাইন। তো আজকে আমরা বাড়িটা দেখুন, আপনারা আয়ুক আমরা লগে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আমি জানি বাউল সম্রাট শাহ আব্দুল করিমের অনেক ভক্ত আছেন। তো এখন আমরা বাড়ি যাই মুগি, আমরা নদীর পারও আছি, দেখতে পারা কালনী নদী। আমরা কয়েকটা ভিডিও করব, আপনারা দেখতে পারবা, পার্ট ওয়ান পার্ট টু ওলা থাকবো। যাইরাম একটু ও সাইডে দিয়ে তুমি একটু দেখাও, কেন ও বাই দিয়াও নদীর দৃশ্যটা দেখাও, দেখতে পারা আপনারা। তুমি একটু আগে দাও, আপনারা দেখতে পারা। একটু হইলো কালনী নদী। কালনী নদীর উত্তর পারে আছি এক কুড়ে করে তারে ওই কথা সিনারি আমি ভিডিওর মাঝে দেখতাম, আজকে নিজের চোখে গিয়ে দেখলাম, আসলে ভালো লাগে। তো এখন আমরা বাড়ির ভিতরে যাই মুগি শাহ আব্দুল করিমের, আপনারা সব লোকে থাকা। বাউল সম্রাট শাহ আব্দুল করিম দুই হাজার নয় সালে মারা গেছে। ও ভাই, ও ভাই, এটা বাজে দেখেন আপনারা জাদুঘরের ভিডিও একটা, জাদুঘরের ভিডিও একটা পার্ট টু দেখবা আপনারা। আমরা একটু বাড়ির ভিতর দেখি, ওই তার জাদুঘর। আমি বাড়া থাকি তোরা দেখাই, ওটা ধরো ছবি আছে দেখতে পারো আপনারা, ও দেখতে পারো আপনারা জাদু। এটা কেমন দিন হয়েছে ভাই?
দুই হাজার আঠারো সালে।
দুই হাজার আঠারো। প্রতিদিন মানুষ আইনি, গান হয় তো নানি সবসময়?
হ্যাঁ, সবসময়
ওই রাত্রে হয়।
সবসময়।
তো আমরা বাড়ির ভিতর দেখি দিম, আয়ুক আপনারা, আমি যাইরাম, আপনারা সব লগে থাকবা যারা ও জাদুঘর দেখতে পারা আপনারা, সুন্দর একটা জাদুঘর ভিতর দেখবা আপনারা, পার্ট টু দেখবা, আরো ভিডিও পাইবা আপনারা।
আজ কোনো গানের অনুষ্ঠান নাই নি ভাই? গান অনুষ্ঠান সবসময় আমরা করি।
গান শুনাই দিবে বাদে আমরা রে।
জি আচ্ছা।
ভাইর নাম কিতা?
আমার নাম ইমতাজ।
গান হইব বাদে, আমরা বাড়িটা দেখাইলাই, আমরা বাড়িটা দেখাইলাই।
জি আচ্ছা, দেখো।
ও আপনার তার সামনে খবরস্থান আমরা দেখবো মনে বাদে ইনশাল্লাহ। আইসি যখন খবর জিয়ারত করিয়া যাইম। খবরটা দেখতে পারা আপনারা, তান স্ত্রী আর তান খবর ইনো। আসসালামু আলাইকুম, যারা নতুন ইয়া জয়েন হইরা সবরে আবারও সালাম। এখন আমরা আছি বর্তমানে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়ি, দিরাই উপজেলার উজানদল গ্রাম। দেখতে পারা আপনারা ছবি দেখকা, এটা মনে হয় মারা যাওয়ার কতদিন আগে হইব ছবি একটা। কিন্তু অনেক দিন বাঁচিছেন, অনেক বয়স্ক একজন মানুষ। আমরা দেখার সৌভাগ্য হয়েছে না, সেই দুই হাজার নয় মারা গেছেন। তখন অলরেডি আমরা তো জন্ম হয়ে গেছি, আমরা জন্ম আমরা আরো ছোটো আসলাম আর কি। দেখবা আপনারা ওতান বাড়ি, আশেপাশে আরো বাড়ি বাড়িঘর আছে, আমরা দেখুন। আপনারা জানেন আমি বিশেষ করে আমি দিরাই উপজেলার ভিডিও পার্ট পার্ট করে দেখাইম। আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে তাইলে আপনারা আরও ভিডিও দেখার লাগে আমরা পেজে ঢুকবা। আমরা কন্টিনিউ একটার পরে একটা ভিডিও দিব, আপনারা পাইবা তান বাড়ির। আপনারা পেজ ভিজিট করবা, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা আমরা পেজে গিয়া ঢুকিয়া আরও ভিডিও দেখতে পারবা। দিরাইয়ের বাজারেরও ভিডিও আছে, আরও অনেক জায়গার ভিডিও আছে, সিলেট বিভাগ সব বাংলাদেশের বিভিন্ন জায়গা। বিশেষ করে আমি ট্রাভেলিংয়ের উপরে ভিডিও করি, আপনারা পাইবা। আর কবরস্থান দেখাইম বাদে, জাদুঘরও দেখাইম। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।